হ্যালো, গাড়িয়ান মিলজুল করে দাও, সমস্যা না, বুঝলে? মিলজুল করে তাহলে যেহেতু মিশাল হয়, কাতল 60 টাকা করে দিতে পারতে, 50 টাকা করে দাও, কাতল 50 টাকা করে দাও, সমস্যা নাই। হ্যাঁ, পুরো মিলজুল করে দাও, সব রকম মিলজুল, সব রকম বড় বড় মিলজুল করে দাও, সব 60 টাকা করে দাও।
সুন্দর সুন্দর মাছের বিগ মাছ, বিগ বিগ।
2 3 8টা 6টা এরকম
অসাধারণ একটি দৃশ্য, অসাধারণ অসাধারণ মাছ দৃশ্য একটি। বড় মাছের মাছ সব অন্য পুকুরের জন্য টিকিটের জন্য রেডি হচ্ছে।
সিলভারগুলো সব বের করে
সব বিগ বিগ মাছ, বড় সাইজের কাতলা,
মাছ ধরে না লোক আছে।
এই ধরে, এই ধরে, এই বস্তা ধরে
বস্তা ধরে মনসুর, এই নেটগুলো দাসান তো
ওটা দিয়ে দে,
খুব খুশি।
ধরো।
মাছ নিয়ে নিও, তুমি বড় সাইজ, তুমি তো ছোটখাটো দিলাম না, তোমাকে বড় সাইজ
না, এগুলো ঠিক আছে, এগুলো ভালো।
কাতলা সাইজ, এসব কাতলা সব পুকুরের জন্য রেডি হচ্ছে টিকিটের।
আমারে ফেলা দিবি না, পাতলে 4টা করে দিচ্ছে,
ছোট ভাবলে ফালা দিবেন।
আর ওখানে একটা ভ্যান আনবেন না, ভ্যান দিয়ে তো নিয়ে গেলে তাড়াতাড়ি হতো না।
ভ্যানে আর ঘোরাতে দেরি হবে।
21 কেজি 900।
ঠিক না?
21 কেজি 800 লেখেন। ভাই কাতল কয় পিস?
ছোটগুলো ছোটগুলো ফেলা দেন, ছোটগুলো ফেলা দেন, ছোটগুলো ফেলা দেন।
ভাই কাতল লেখছেন?
হ্যাঁ হ্যাঁ লেখছি।
21 কেজি 800।
বাইক যাচ্ছে না?
না না, 21 কেজি 800।
পাতলা না, পাতলা
বল হচ্ছে আচ্ছা।
না, পাতলা না।
আরে কাতল আরো আছে।
20 কেজি 800।
ভাইজান বলেন।
20 কেজি 800। ভাই 20 কেজি 800 লেখেন।
8টা না 8টা গেছে, আর একটা যাচ্ছে, আর একটা যাচ্ছে, দুইটা মারা যাচ্ছে, সমস্যা নেই, দেখবেন সমস্যা নেই, ওই থাক। আর নাসরে দুইটা প্রয়োজনে পাঠায় দাও, শেষে তুলে দেবে, সমস্যা নেই, বুঝলি না?
মরে গেলে মাছ শেষে তুলে, মরে গেলে শেষে তুলে দিবি, সমস্যা
60 টাকা করে দিয়ে থাকো আপাতত। না না, মাছ হচ্ছে 60 টাকা করে দিয়ে থাকো গাড়ি প্রতি।
মাছ আবার না গিরো বাচ্চে
রুই কাতল মিক্স করে দাও, রুই কাতল মিক্স করে দাও, রুই কাতল।
বাচ্চে যখন কেজি 20 কেজি 800।
অত হুন মনে রাখা। আর একটা ধরছি লও, এই হিটা লয়ে সবাই থাকবো না একখান ওই।
এই 17 নম্বর দাঁড়িতে 20 কেজি 800 না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
আর 16 নম্বর দাঁড়িতে
19 কেজি 700। 21 কেজি 800। ঠিক আছে না? 21 কেজি 800। এবার 19 কেজি 700। এবার এটা পরে লিখছি।
17 নম্বর দাঁড়ি।
এখন 18 নম্বর দাঁড়ি লেখেন।
কাতল দেখুন,
18 নম্বর উঠে যাবে।
19 কেজি 700।
18 নম্বর 19 কেজি 700 না তো?
এই যে এখন লেখবো। আরে মনে
এখন লেখেন, এখন লেখেন।
19 কেজি 700।
19 কেজি 700 17 নম্বর দাঁড়ি না?
এখন আবার লেখেন।
17 নম্বর দাঁড়ি 20 কেজি 800 ভাই।
বাহ দারুণ সাইজের মাছগুলো। কাতল।
একটা 21 কেজি 800, তারপর একটা 20 কেজি 800।
আচ্ছা 16 নম্বর আর হচ্ছে ইয়া, তারপরে 17 নম্বর
20 কেজি 800।
20 কেজি
800।
আপনি কি আরো বিভ্রান্ত?
মেশিন স্টার্ট না দিয়ে যখনই গাড়িতে মাছ দিব ওই মাছের রিক্স হয়ে যাবে।
সরে সরে দিবেন।
আচ্ছা করেন।
একই সাইজ।
না না, হ্যাঁ দেন, ওটা দেন।
ওটা তো একটু পান করবেন।
আপনারা সব নেবেন।
এটা দিব।
এটা তো ডিম আছে।
আরে আপনারা দেন ভাই, যা কয় কই আপনি দেন তো, আপনারা কই
এই হাতে দেবেন।
বড় খুলতে আছে, বড়টা বড়টা জিমো,
দেন যে ভাই, ভাই উপরে দেখা যেটা আপনারা বাম মধ্যে দেন ভাই, তো বড় চাইবো, আমরা বড় তো দিই।
বড়টা যেমন চাইতেছে, বড়টা চাইতেছে, মানে হেঁটে দিতেছি, সমস্যা কি?
দেন, কথা কয় লাভ আছে?
আলগাও।
ছোটখাটো ফেলা দেন।
কাতলে পাশ
এখানে খালি কাতলই আছে,
8 পিস তাহলে 8 পিস আছে,
এখানে কাতলই আছে খালি।
8 পিস আছে, 8 পিস,
আপনারা মুরব্বি চলছে।
8 পিস আছে।
আরে মুরব্বি তো বলছে।
এই সাইডে খালি কাতলা বেশি হবে।
ব্রিগেড আছে, ভালো ব্রিগেড দেখুন।
আপনার মুরব্বি কোনছে আমরা এবার গণিনি তো।
দেখুন কাতলা ওয়াশ।
আরে জালটা ফাঁক না করলে ঢুকবো কেমনি?
খুলে দাও।
ওই ছোট ছোট কাতলটা ফেলা দেন, ওই ছোট কাতলটা ফেলা।
এ জাল ধরে না, বস আরেকজনে ধরবো না, জাল ছাইড়া দিয়া আমি বাইর যাবো গা।
তাহলে তাড়াহুড়া করেন একটু পরে ধরেন।
22 কেজি, ডাইরেক্ট 22 কেজি।
22 কেজি দেখেন, 22 কেজি কাতল মাছ।
কাতলের গাড়ি 20 না?
হ্যাঁ
একটু পরে ধরেন না বলে একটু পরে ধর, তাহলে তো তাড়াহুড়া হয় না। আর লোক আইছে না তো, লোক আইলে তোর লোকটা এখনো যাইতে পারবো।
ওই পানি দিছো, পানি দিছো?
তাই একটু পানি দিয়ে দেন। হ্যাঁ পাল্টা আপনি একটু পানি দেন।
মাসুদ ফোনটা বললো যে কাতল দুটা রুই
আমরা পাল্টাই বললাম না, ওটি মেশিনটা দেওয়ার আগে দিছে, আর তখন বুদ্ধি হয়নি তাই
সেটাই সেটাই। রুইগুলো সব বার করে রুইগুলো ফেলা দেন, রুইগুলো ফেলাই দেন, রুই আর দিব না, রুই ফেলাই দেন,
রুই ফেলান।
রুই ফেলাই দেন, সব রুই ফেলাই দেন।
এখন ভাই বুঝতে পারছে কাতল আছে, রুই ফেলা দেন।
ওইটাই সমস্যা।
আচ্ছা ভাই কাতল ইলিশ জাহাঙ্গীর ভাই পরে রুই দেখে ধীরে ধীরে দিচ্ছেন,
ছোট কাতল থাকলে ফেলাই দেন, তুলে দেন। ওই যেটা মনে ছোট, ওই যে লেজ বাড়িতে ছোট ছোট মনে হয়।
হইলে ছোট তাই পাইছে আমার মনে হয়।
ছোট হলে ফেলা দিয়েন।
আরে এগুলা ছোট কাতল কয়।
এটা
ফেলান ফেলান, হ্যাঁ ফেলান, না ঠিক আছে, ওইটা ছোট
আর ওটা ছোট ছোট কইছে ওই ওইটা,
এটা এটা না না
না, এটা ঠিক আছে থাক।
না সব একই সাইজ আছে।
এটা না
হ্যাঁ থাক।
একই সাইজ, সব কাতল একই একই।
ভাই, যেটা করবো ওটা ফেলে দিব আমি। আরে এক পোয়ার মতো কম বেশি, 1 কেজি।
বসিয়ালারাই তো একটা পাইলে মনে করেন যে এই
আর ওই জন্য ভাই এবার বসি বসি যাতে পাতের জন্য কিছু কাতল ইয়ার লাগিয়া আলমগীর ভাইয়ের জন্য সব বুঝতে পারি। আলমগীর ভাইয়ের জন্য আইসে দেখা যায় যে আসলে কাতল দিচ্ছে নাকি
ওই জন্য নাকি নিয়ে এলাম,
আমার তো নাও।
আলগা নিয়ে এসেছি লেখা।
আলমগীর ভাই দেখুক।
আকাশদার কাতলা 17 কেজি পর্যন্ত, 17 কেজি 700 পর্যন্ত নিচ্ছি। 13, 14, 15, 16, 17, 17 কেজি 300।
ভাই 21 নম্বর গাড়ি 19 কেজি 300।
19 কেজি 300।
আবার বাইশ ছোট তাই নেওয়া হয়েছে। একটা কথা বলে কইছিলাম,
খরো খরো।
দাম সমস্যা নেই। মানে এক চেয়ারম্যান মানে হাতে পাই দেখি।
হ্যালো, হ্যাঁ জাল।
হ্যাঁ, আরেকটা দেয়, এবার আরেকটা দাও।
কাতল 4 পিস।
21 কেজি 300।
আগেরটা 19 কেজি 300, এবার 21 কেজি 300।
এটা কত নম্বর দাঁড়ি?
এটা হচ্ছে 22 নম্বর দাঁড়ি।
কত হলো? 19।
21 কেজি 300, 21 কেজি 300।
21 কেজি 300।
উইকেট ফেভার দিবা নাকি না কয়টা আছে দিয়ে দিন দিব।
দুইটা আছে দেন না।
উইকেটটা এই পাশে পার করে দাও।
বস্তা ধরুন গায়ে ধরুন ভাই।
তিনটা আছে কি? তিন চারটা আছে উইকেট,
দুইটা
তাহলে পার করে দাও ঘরে এই পাশে। উইকেট ছাড়া বডি হিট খুব হয়,
হুম
কয়টা মারছেন?
টিকিট যে কয়টা আছে সেই লাল কালার।
উইকেট মাছ বডি হিট হয় খুব।
কয়টা
আর নাই লাঠি আছে, আগুন দিয়ে
3.5 কেজি।
হ্যালো,
হুম
কিছু লোক
একবারে মাছ দিছি, একবারে ট্রাকের মধ্যে গফন গফন গেল মানে মাছ।
হ্যাঁ
খাতুন বয়সী খাতুন দুই পাশে।
ছোট তো দেন না।
হেলবা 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 তোমার শুরু তো অনেক দেন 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 দেন।
আচ্ছা বাইলিলে দেন, আমার সমস্যা নাই। হ্যাঁ
এটা তো ভাই মেলাটা উঠছে ছোট ছোট সব।
এবার ছোট ছোট খেলা দিচ্ছে না।
না অত ছোট।
রুই সব ফালাই দেয়, রুই সব ফালাই দেয়, রুইয়ের দরকার নেই আমার, সব ফালাও।
ওদিকে সামনে ঠেলা দাও।
ফালাইলাম।
গেলাস নেবেন নাকি?
গ্লাস কত
দেখুন মাছ কত, সব এগুলো টিকিটের পুকুরের জন্য মাছগুলো ধরা হচ্ছে।
বিঘেট গ্লাস এ পার করেন।
সব জায়গায় টিকিটের পুকুরে দুই কাটার খেলাতে
টিকিট এখান থেকে দিয়ে দিক, পার করেন না।
দুটো ছবি একবারে।
মাছগুলো টিটু ভাইয়ের পুকুর থেকে নেওয়া হচ্ছে।
একবারে দিয়ে দেন। গেলাস একটা না দিলে মরে যাবো।
একটা গ্লাস দেওয়ার দরকার নেই, গ্লাস পার করে দেন।
আড্ডা আছে নেট লই ধরছে।
এই গ্লাস নাই না, টিটু ভাই এটা নেন, বড় আছে।
আরে একটা গ্লাসের দাম কেমনি কি করবো দিন?
গলা কারো আছে
আছে তো দুই চারটা একটা থাকলে তো
এ ধরাছে
তাহলে পারলেন পার করে দেন, গ্লাস গ্লাস বিগেট পার করে দেন,
নেন নেন।
গ্লাস বিগেট এই পাশে পার করে দেন ভাই।
এটা ভালো ছিল।
বেশিরভাগ কাতলই যাচ্ছে, সাইজগুলো বড়ই আছে।
দুটো একই হবে একবারে। বিকেট দে বিকেট দে দাও।
ব্রিগেড, এই ব্রিগেডগুলো ভাড়া হচ্ছে।
বিগেট হবে 3 নম্বর কাটা না,
হ্যাঁ আরে এরকম দিলে মরবো না ভাই।
আপনি কিন্তু
আরে না, আমি এমনি দিচ্ছি।
পরে দিও তিনটা চারটা থাকলে দিবেন।
ঠিক জায়গা খালি।
হ্যাঁ
আর
দুইটা
গেলাসটা একটা দিয়ে দেন, একটা গেলাসটা একটা দিয়ে দেন,
একটা গেলাস আছে,
দিয়ে দেন, দিয়ে দেন,
নাহলে ওফার ফেলান আরেকটা হলে একবার দিয়ে।
এটা লোকে দিয়ে দেই নাকি? হেপার আছে মনে হয়।
তোমরা দিয়ে দেন।
একটা করে দরকার হিটা পাতলা একটা দাও
রুই নিবেন?
ভালো করে তাহলে।
কাতলা ফালা দিই, কাতলা কাতলা ফালাই না,
টাইমের বাইরে কাতলা দিয়ে দেন, ফেলান না।
ওই যে একটা খালি করে
ছোটটা ফালা, ছোটটা ফালা,
ছোট নাই, সব দেন। কি ছোট?
কারণ ওই যে একটা ছোট, ছোট ছোট, ওটা ফালা, ওটা ফালা।
না না, দেন দেন দেন।
এটাই সর্বোচ্চ ওজন সবের।
আরে ডিমালা বেশি বুঝে ডিমালা দিল ভর্তি,
হ্যাঁ
এক একটা তো ডিম হবি রে ভাই, এই
কাতলা একদম পেট টেপা হয়ে গেছে।
কাতলের ওয়াশ দেখুন।
বোঝা কি
এই যে এখানে আছে বড়,
ও ও নাইস, অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ
এই যে কাতলা এখানে বড় আছে।
সিলভার দিচ্ছেন কে? এটা সিলভার তো, এটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সিলভার তার দিচ্ছে।
ও কাতল কাতল,
ইয়া
আরো ওইদিকে
সিলভার ফালাই দেন না, সিলভার ফালাই এন ফালাই দিতে বেটা, ফালাই দে।
বিগ, সব বিগ কাতল।
হেবে সিলভার নাই গা বিচারে নিবে না বাবা।
না থাক না থাক, একদিনে তোর জুলুম করতাম না, বুঝছেন? অল্প অল্প নিলে সমস্যা কি? যে করা
রুই সব ফালা, রুই সব ফালা,
ঠিক থাকেন।
রুই সব ফালা দেন, রুই সব ফালা দেন।
কাতলাগুলা দিয়ে নিক, দিয়ে দিক, চলে যাক।
এই কাতলা আরো বড় কাতলা দেওয়া আছে তো, এখান থেকে দিই, এখান থেকে আরো 20টা নিবো।
ফালাও রুই সিলভার সব ফালাও।
সুযোগ পাইছেন, আমরা তো এরকম সুযোগই পাই না। আমগো কাতলা তো আকাশ ভাই দিতেই চায় না।
হ্যাঁ,
আপনি যে কাছের লোক দেখে খালি দিতেছে কাতলা।
এটা ভর্তি ডিম গো।
দিব না,
হ্যাঁ, এটা এটা বুঝে যে সুযোগ পাইছেন, রুই তো চাইলেই পাবেন।
রুই অবশ্য সব জায়গায় পাওয়া যায়, কম বেশি ছোট বড় পাওয়া যায়।
তাহলে আপনি কাতলা কোথায় আমাদের দেয় আকাশ ভাই?
20 কেজি 700 গ্রাম কাতল, কাতল এখন 20 কেজি 700।
20 কেজি 700।
সুন্দর
ইয়ার বছর কল আছে।
লোকি তো না, আগে তুই লোকি কেন? লোকি তো নাই।
আর ধরতাম না। কানো
21 কেজি ভাই শুধু 19 কেজি 9, 20 কেজি 900 লেখেন।
20 কেজি 900।
আসল
27 নাম্বার দাঁড়িয়ে গেল।
হুম।
গ্লাস কি একটাই?
দুইটা।
দুইটা গ্লাস দিয়ে দিয়েন ভাই। গ্লাস দুইটা একটা বড় নেটটা দিয়ে দেন, তাছাড়া মাছ দুটা পাতিলে বাজে যাবো গা। এনামুল, এটা মধ্যে দুইটা গ্লাস দিবে বাবা, দুইটা গ্লাস দিয়ে দেন ভাই।
আচ্ছা, কাতল এক কাটা দিক, তারপর গ্লাস দিবেন।
ভাই ভাই গ্লাস দুটা পরে নষ্ট হয়ে যাবে, তাছাড়া মরে যাবে।
মশলা গ্লাসই আগে দিয়ে দিই।
গ্লাস কাপ মাছ এখন।
হ্যাঁ,
ও
গ্লাস দুটো আমাদের বস্তাতে যাবো গা। হ্যাঁ, তাহলে পাতিলের মধ্যে গ্লাসটা বাজ হয়ে যাবো।
এ মনসুর লয়ে যাও।
শুনছেন না?
টাকার মাছ দিয়ে তো আপনি
মানুষের একটা ইয়ে থাকতে কমসে কম 14 কেজি 600,
ভাই 14 কেজি 600,
14 কেজি 600, 500 করেন, 600 ইয়ে হয়েছে। হ্যাঁ 500 পরে
মাছ মাপা হচ্ছে এখানে।
3 পিস 14 কেজি 500 ব্রিগেড ভাই।
মাছ মেপে মেপে ব্রিগেড মাছ এগুলা সব।
14 কেজি 500 লেখো।
গ্লাস কাপ দুটো কত কেজি হয়েছে গো? হ্যাঁ, গ্লাস কাপ দুটো কত কেজি হয়েছে গো?
আটটা হোক, এখানে তো হোক, রাখলে সমস্যা কি তোমার?
গ্লাস কাপগুলো 12 কেজি,
12 কেজি 600।
12 কেজি।
একটু পানি দিয়ে দিস
দিতে
আচ্ছা
বা বুঝলাম যে গ্লাস কাপ দুটো।
দুইটাই 12 কেজি। ইয়ে আছে লাগা মশলা
ভাই। ভাই মাছ এদিকে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন। আকাশ ভাই, আকাশ ভাই, পিছিয়ে মাছ এদিকে নিয়ে আসেন।
কাতলা
20 কেজি 200 কাতল।
সব এই
20 কেজি 200 কাতল।
মাথার উপর তিনটে।
কাতলা ঢালা হচ্ছে সব কাতলা মাছ। এই যে পড়ে গেল, পড়ে গেল।
এই কাটা ফেলা দেন, তো রুইলে নেবেন আর ব্রিগেডার কাতল কাটা দিয়ে
এই যে কাতলের সাইজ।
তো পানি দিয়ে দিস, একটু পানি দিয়ে দিস. কাতল ফেলাইলেন কে?
পানি দেওয়া হচ্ছে মাছগুলোকে অক্সিজেনের জন্য।
এটা ফেলাই।